ফাইনালি পেয়েছি। এখন রাত 12টা বাজে আর আমরা রেডি হয়ে গেছি।
হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। তো এর আগের ভ্লগে তো আমরা খাবার দাবার বানিয়ে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে একটু।
আমরা বেরিয়ে গেছি, এখন 12:30 বেজে গেছে। তো রোজকারের মতন আজকেও দেখছি বৃষ্টি হচ্ছে। বাইরে কোনো ভালো কাজে আমরা যখনই যাই তখনই দেখি এরকম বৃষ্টি হয়। দেখা যাক কতদূর কি করতে পারি। তো আমাদের মিশন, যাচ্ছি মাছ ধরতে।
দুপুরবেলার দিকে তো সব খাবার দাবার গুছিয়ে রেখেছিলাম, বেরোনোর সময় শুধু একটু চা নিয়ে এসেছি বেশি করে। সারা রাত যেহেতু ড্রাইভ করতে হবে, চাটা থাকলে ঘুমটাও একটু কম কম পাবে। আর মাঝপথে এক দাদার আসার কথা ছিল, সেই দাদাকেও আমরা তুলে নিয়েছি এর মধ্যে। আর আমাদের এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে 4 ঘন্টা মতন লেগেছে। আসার পরে তো খানিকক্ষণ বসেছিলাম, অন্ধকার ছিল, তখন দেখতে পারিনি। আপনাদের বলছিলাম না এখানে সীমিত গাড়ি ঢোকানো হয়, সবাই ভেবে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে রাত থেকে। আর ভোর 4টের সময় টাইম ছিল গেটটা খোলার, যেই না খুলেছে সবাই হুড়মুড় করে লাইন দিয়ে দেখুন ঢুকছে, যাতে আগে আগে সবাই জায়গা নিয়ে বসতে পারে। এদিকে সকাল থেকে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর জানলা দিয়ে দেখছিলাম যে নদীটায় আমরা মাছ ধরবো সেই নদীটাকে এত সুন্দর লাগছিল, আর চতুর্দিকে দেখছি কত পাহাড়। রাতের দিকে এসে যখন পৌঁছেছি তখন তো অন্ধকার ছিল, বুঝতে পারিনি। যতই দিনের আলো ফুটছে দেখছি চতুর্দিকে পাহাড় আর মাঝখানে এরকম একটা সুন্দর নদী। কি যে সুন্দর লাগছিল দেখতে, ভাবছি কতক্ষণে ওখানে যাব। আর ওরাও চলে গেছে পরপর লাইন দিয়ে মাছ ধরার জন্য ওখানে। নিচে নামার পথে এত বড় বড় পাথর ছিল, নামতে বেশ সময় লেগেছে। সময়টা যদিও বা সামার, রাত থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি। তার উপরে নদীর পাড় এসেছি তো এত ঠান্ডা লাগছে এখানে দাঁড়িয়ে, ভাবছি এই বৃষ্টির মধ্যে কতক্ষণই বা মাছ আমরা ধরতে পারবো। এরই মধ্যে পাশে একটা দেখছিলাম বড় একটা ইলিশ মাছ মরে পড়ে রয়েছে।
কত বড় মাছ!
বৌদিটাকে বেগুন দিয়ে ঝোল করবে।
দেবো বালতি দেবো?
না না, আমি দড়ি
জীবনে প্রথমবার এইভাবে জ্যান্ত ইলিশ দেখলাম, তাও আবার এত লাফাচ্ছে। এতদিন শুনেছি জ্যান্ত ইলিশ জ্যান্ত ইলিশ, যদিও সেটাকে বরফের ভেতরেই দেখেছি, আজকে দেখলাম সত্যিকারের জ্যান্ত ইলিশ। আর এখানকার ইলিশ মাছগুলো ধরে ধরে রাখার আবার একটা সুন্দর নিয়ম আছে। অনেকে তো বালতির ভেতরে রাখে, আর এই দাদাকে দেখলাম এদের কানকোর ভেতর থেকে ঠিক দড়িটাকে ঢুকিয়ে দিল। এখন এটাকে বেঁধে জলের মধ্যে ছেড়ে দেবে, যাতে ইলিশ মাছটা অনেকক্ষণ ধরে জ্যান্তও থাকে আবার নরমও না হয়ে যায়। বেশ সুন্দর ছিল এই নিয়মটা।
ভালোই লাগছে না মাছ ধরতে, সবেমাত্র 6টা বাজে, একটা মাছও পাইনি। কথা বলতে পারছি না, এত ঠান্ডা।
কি জানি কি করবো সারাদিন।
ওই দাদা সকাল থেকে একটা মাছ পেয়েছে, আর আমরা তো সকাল থেকে এখনও পর্যন্ত একটাও মাছ পাইনি। ভালোও লাগছিল না, তার উপরে ছিল এখানে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা। আশেপাশে যারা মাছ ধরছিল আমি শুধু তাদের ভিডিও করছিলাম। ইনি দেখুন বেশিক্ষণ হয়নি এসছে, ওই 10 মিনিট মতন হবে, তার মধ্যেই এত বড় একটা মাছ ধরেছে। কি ভালো লাগছিল দেখে। আমরা মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছি, এর মধ্যে একটাও মাছ পাইনি। তারপর মনের দুঃখে পুকুর পাড়ে বসে গেছি সকালের খাবার দাবার খাওয়ার জন্য। খাবারগুলোও তো নিয়ে এসেছি, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখুন ওই দাদা সবেমাত্র দুটো মাছ পেয়েছে। অবশেষে অনেক কষ্টের পরে প্রথমে এই মাছটা ধরতে পেরেছি। এই মাছটা অবশ্য আমি পেয়েছি, ও কিন্তু এখনও মাছ পায়নি। ভীষণ খুশি হচ্ছিল মাছটা পাওয়ার পরে। আর এত বড় একটা ইলিশ মাছ হাতে ধরে রয়েছি, এটা তো আমার এখনও পর্যন্ত বিশ্বাস হচ্ছে না।
ফাইনালি পেয়েছি একটা মাছ।
মাছ তো পেয়েছি অনেক কষ্ট করে, কিন্তু জামা কাপড়ের দিকে আর তাকানো যাচ্ছে না। এদিক থেকে ওদিক ছোটাছুটি করছিলাম পাথরের ওপর দিয়ে, দুবার হুমড়ি খেয়েও পড়েও গেছি। তারপরে যে একটা মাছ পেয়েছি এটাই অনেক। আর মাছটা এত বড় ছিল, এত বড় মাছ ধরা তো কোনোদিনও অভ্যেস নেই। মাছটা কতবার যে আমার হাতের থেকে হোঁচট খেয়ে নিচে পড়েছে। আমি যে কয়বার হোঁচট খেয়েছি আমার মাছটাও সে কয়বারই হোঁচট খেয়েছে। এত বাজে ছিল এই পাথরগুলো, আর এই পাথরগুলো ভেতরের সাইডটাতেও ছিল, যার কারণে 100 বারের ওপরে হবে আমাদের এই হুইলের সুতোগুলো ছিঁড়ে যাচ্ছিল। আর মাথার মধ্যে যে এক একটা বড়শিগুলো ছিল সেগুলো তো আপনাদের আগের দিন দেখিয়েছি। এদের তো অবশ্য খাবার দিতে হয় না, বড়শিগুলো এত সুন্দর কালার করা থাকে, ওরা আবার ওটাকে খাবার ভেবে উঠে আসে। এর মধ্যেই যেমন তেমন করে একটা মাছ আমরা জোগাড় করতে পেরেছি। এর পরপরই আবার ও একটা মাছ পেয়েছে। ওর মাছটাও বেশ বড়ই ছিল, আর এত রক্ত বেরিয়ে গেছে মাছটাকে দেখাতেও বেশ মায়া লাগছে। আর এই যে প্রথমবার যেহেতু মাছটা পেয়েছে, এমনভাবে টান দিয়েছে হুইল ফুইল সবই ছিঁড়ে গেছে। ওই দাদা আবার বলছে যে মাছ তো পেয়েছেন, হুইল ছিঁড়ে যাক যাকগে। তো ওই হুইলগুলো বাঁধতে বাঁধতে আবার অনেকটা সময় আমাদের চলে গেছে। আর এই যে দেখুন মাছটার এখন কানকোর ভেতর থেকে ঠিক সুতোটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে এটাকে জলের ভেতরে রাখা যেতে পারে। আর এর মধ্যে তো আমি আগে দুটো মাছ পেয়ে গেছি, আর ও প্রথমেই মাছটা ধরেছে। তো আমাদের মোট 3টে মাছ হয়েছে। প্রায় দুপুরবেলার সময় হয়ে গিয়েছিল, তারপরের থেকে আমরা মাছ ঠিকঠাকভাবে ধরতে পেরেছি। আর হুইলটা গত বছর কিনলেও সঠিকভাবে হুইল কীভাবে চালাতে হয় সেটা না একেবারেই জানা ছিল না। আর সকাল থেকে আমরা দুজনে মিলে ওই দাদার পাশে বসে বসে হুইল চালানো শিখছি আর দেখছি দাদা কীভাবে হুইলটাকে ব্যবহার করে। তো ওই দাদাই এক প্রকার হাতে ধরানোর মতন করে শিখিয়ে দিয়েছে কিভাবে হুইল চালাতে হয়। আর আজকে যে দুই একটা মাছও পাচ্ছি ওই দাদার দৌলতেই, কারণ হুইলটা কিন্তু ওনার কাছ থেকেই শেখা হয়েছে। এর মধ্যে আবার আরেকটা মাছও পেয়েছে, আর বলছে এটা নাকি ছেলে ইলিশ মাছ। যদিও অবশ্য আমি চিনি না কোনটা ছেলে কোনটা মেয়ে, পেয়েছি এটাই অনেক। এরপরে ঘড়িতে যখন বেজেছিল দুপুর 12টা, তারপরের থেকে আমরা মাছ পাওয়া শুরু করেছি। কারণ এর আগে তো জানতাম না কিভাবে হুইল চালাতে হয়, আন্দাজে সব ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম। এরপরে তো অনেক খিদে পেয়েছিল, আর নামার সময় শুধু পরোটাটা নিয়ে নেমেছিলাম আর সকালের কিছু খাবার দাবার নিয়ে নেমেছিলাম। তো দুপুরবেলায় যেহেতু আর ওপরে উঠিনি, যে আলুর পরোটা বানিয়েছিলাম সেগুলোই দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই চিলটাকে দেখুন কত বড় একটা ইলিশ মাছ নিয়ে এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। আমরা এদিকে মাছ পাচ্ছি না, আর ও ওদিকে বড় বড় এক একটা মাছ ধরছে আর উড়ে উড়ে চলে যাচ্ছে।
এতক্ষণ ধরে মাছ ধরার পর ভাবলাম আমাদের দেশের যে বড়শিগুলো আছে ওগুলোই ঠিক আছে। হুইল চালানো যে কি কষ্টকর, বিশেষ করে এই ধরনের নদীতে যেখানে এরকম পাথরগুলো একেবারে ভেতর পর্যন্ত রয়েছে। বারবার করে ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম, এদিকে ক্লান্ত হয়ে গেছি আমরা দুজনেই হুইল ছুটতে ছুটতে। তারপরে আবার অনেকক্ষণ ধরে মাছ না পেয়ে ক্লান্ত হয়েও বসে পড়েছে। আর এই যে দূরে যে বাঁধটা দেখছেন, এখান থেকেই কিন্তু মাছগুলোকে ছাড়া হচ্ছে। আর নদীর ওপারে যে পাহাড়গুলো রয়েছে ওটা কিন্তু অরিগন স্টেট, আর আমরা এখন যেখানে আছি এটা হলো ওয়াশিংটন। আর এই নদীটার নাম তো আপনাদের বলেছি কলম্বিয়া রিভার। এই নদীটাকে দুটো স্টেটের বর্ডার লাইন বলতে পারেন। আর ওই যে দূরে ছোট্ট ছোট্ট মানুষ দেখা যাচ্ছে পিঁপড়ের মতন, এই গোটা নদীটা ঘুরে মানুষজন বসে রয়েছে মাছ ধরার জন্য। সবাই ওই ভোরবেলা 4টের সময় গেট খোলার অপেক্ষায় হয়তো আগের দিন রাত্রে আমাদের মতনই ঘর থেকে বেরিয়েছে। যেহেতু অনেক মানুষ একসঙ্গে আসে, এরকম জায়গাও পাওয়া যায় না, ওই জন্যই এত তাড়াহুড়ো। তো যাই হোক, এর মধ্যে তো আমরা খাবার দাবার খাওয়ার কথা ভুলেও গিয়েছিলাম। আর আমরা যে বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গাড়িতেই রয়ে গেছে। আর সকালবেলায় ওপরের থেকে নামার সময় তখন সঙ্গে করে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই টুকটাক করে খাওয়া হচ্ছে।
ইলিশ মাছ এইভাবে লাফাচ্ছে দেখিনি আগে কখনো।
প্রায় অনেকক্ষণ বসে থাকার পরে আবার একটা মাছও পেয়েছে। এর মাঝখানে আবার ওর দুটো মাছ ছুটেও গেছে। তো এই মাছটাকে আর হাতছাড়া করতে চায়নি, একেবারে কাছাকাছি চলে এসেছিল, তো জলের ভেতরে একেবারে নেমে গিয়ে আবার মাছটাকে ধরে নিয়ে এসেছে। আর জামা কাপড় তো ওর ভিজে গেছেই, সঙ্গে যদিও আমরা 2-3 সেট করে জামা কাপড় নিয়ে এসেছি, কারণ জানি এরকম অবস্থা আমাদের হবে।
এই যে এই যে এই যে এই যে।
আর এখানে যে ইলিশ মাছগুলো ছিল সেগুলো সাইজে কিন্তু অনেকটাই বড় ছিল, ওই 2 কিলো 700 থেকে 3.5 কিলো ওজনের হবে ইলিশ মাছগুলো। আর এত বড় ইলিশ মাছ তো আমি আগে কখনো দেখিনি, তাও আবার জ্যান্ত। এমনি ইলিশ মাছ তো দেখা হয়েছে অনেক বড়, আর প্রত্যেকটা ইলিশ মাছের পেট ভর্তি ডিম ছিল। তবে এগুলোকে আমাদের ভাষায় ইলিশ মাছ বললেও এখানকার ভাষায় এই মাছগুলোকে কিন্তু আবার স্যাটফিশ বলা হয়। এরপরে অবশ্য আমরা টুকটাক করে অনেকগুলো মাছই পেয়েছি, কিন্তু একদম শেষে যে মাছটা পেয়েছি এটা ছিল একেবারে শেষ মাছ, আর সবথেকে বড় মাছ ছিল এটা। আর আমি এই মাছটা পেয়েছি দেখে আশেপাশে যত লোক ছিল সবাই ভীষণ আনন্দ পাচ্ছিল, কারণ এত বড় একটা মাছ আমি পেয়েছি দেখে ওনারাও অবাক হয়ে গেছে। তো সারাদিন পরিশ্রম করার পরে এটা ছিল আমাদের ফাইনালি ফল। প্রায় 9টা মতন মাছ পেয়েছি এখানে। তো বেশিরভাগ মাছগুলোই কিন্তু ছিল 3 কিলোর ওপরে। আর এই মাছগুলো পাওয়ার পরে এত আনন্দ হচ্ছিল, সারাদিন বেশ আনন্দ করে মাছ ধরেছি। তার সঙ্গে কিন্তু কষ্টটাই বেশি হয়েছে, কারণ ওই হুইলগুলো যে দূরে ছুঁড়ে ছুঁড়ে মারতে হয়েছে ওটাই ছিল আমাদের কাছে ভীষণ চ্যালেঞ্জিং।
তো এইটা হচ্ছে আমাদের আজকের কুল সম্পত্তি।
এতগুলো মাছ ধরেছি আর মাছগুলো এত ভারী যে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারছি না। তার উপরে পেট ভর্তি ডিম ছিল সবকটা মাছের। তো চলুন আজকের vlogটি আমি এখানে শেষ করব, কারণ আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, এরপরে আর vlog করা হয়নি। আর আমার vlogগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর বিকালে যখন আমরা আসছিলাম তখন ঠিক এই নদীটার অবস্থা ছিল এরকম, ভীষণ সুন্দর লাগছিল। আসার পরে মাছগুলোকে ফ্রিজে তোলার আগে আবার একটু ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক, আজকের মতন vlogটি আমি এখানে শেষ করব। আবার আপনাদের ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।